নমস্কার, আমি astrosreedeep। দু হাজার পঁচিশ সালের অন্তিম মাস অর্থাৎ ডিসেম্বর মাস কেমন যাবে তুলা রাশির জাতক জাতিকাদের তাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য ক্ষেত্র, রিলেশন, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কতটা অনুকূলে থাকবে এবং কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, আজকের আলোচনার বিষয় সেটাই। তবে মূল আলোচনায় যাওয়ার আগে কয়েকটা বিষয় কিন্তু আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত ডিসেম্বর মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত তার উপর ভিত্তি করে। তুলারাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং বর্তমান সময়কার গ্রহদের দশান্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই তুলারাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং ডিসেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিগত ফলাফল, তার সাথে তুলারাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আর একটা বিষয়, যেহেতু ডিসেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটাও আমাদের একটু জানাটা প্রয়োজন আছে। প্রথমত রাশিভাবের অধিপতি শুক্র দ্বিতীয় রাশিতে অবস্থিত এবং কুড়ি তারিখ রাশি পরিবর্তন করে তৃতীয় রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ ধনু রাশিতে প্রবেশ করবে। বাকি সময়টা ধনু রাশিতেই থাকবে। রাশিতে বুধের অবস্থান, দ্বিতীয় রবি এবং মঙ্গলের অবস্থিতি রয়েছে। রাহু পঞ্চমে অবস্থিত, ষষ্ঠভাবে শনি এবং চন্দ্রের অবস্থান। চন্দ্র কিন্তু প্রতি দুদিন ছ ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এক রাশির থেকে আরেক রাশিতে অধিষ্ঠিত হয়, কারণ চন্দ্র হচ্ছে অতি দ্রুতগামী গ্রহ। বৃহস্পতি দশম রাশিতে বক্রী অবস্থায় এবং উচ্চস্থানে অবস্থিত, একাদশে কেতুর অবস্থান। এই হচ্ছে সার্বিকভাবে ডিসেম্বর মাসের শুরুতেই গ্রহদের অবস্থিতি এবং তার সাথে সাথে বিভিন্ন সময় বিভিন্ন গ্রহের রাশি পরিবর্তন। সুতরাং এই যে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে কি প্রভাব পড়তে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের আগামী ডিসেম্বর মাস, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতা, সেই আলোচনার মধ্যেই আসব। প্রথমেই আসবো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। রাশিভাবের অধিপতি দ্বিতীয় রাশিতে অবস্থিত এবং কুড়ি তারিখ তার রাশি পরিবর্তন করে তৃতীয় রাশিতে প্রবেশ করবে। পঞ্চমে রাহুর অবস্থান, পঞ্চম ভাবের অধিপতি শনি ষষ্ঠ রাশিতে অবস্থিত এবং ভাগ্যভাবের অধিপতি বুধ কিন্তু শুভ অবস্থায় রয়েছে। ছ তারিখ তার রাশি পরিবর্তন করে দ্বিতীয় রাশিতে প্রবেশ করবে। সুতরাং সার্বিকভাবে এই যে গ্রহদের অবস্থান, তার পরিপ্রেক্ষিতে যেহেতু পঞ্চম ভাবের অধিপতি ষষ্ঠ রাশিতে অবস্থিত এবং পঞ্চম ভাবে রাহুর অবস্থান, খাদ্য খাবার থেকে বিশেষভাবে একটু সচেতনভাবে থাকতে হচ্ছে।
পেটের কোনো সমস্যা দেখা দিতে পারে, খাদ্য খাবারের কারণে পেটের কোনো সমস্যা দেখা দিতে পারে। গ্যাস, অ্যাসিডিটি, বদ হজমের কারণে মাঝে মধ্যে কিন্তু একটা কষ্ট যেমন বৃদ্ধি পাবে, তেমনই অ্যালার্জেটিক কোনো রকম সমস্যার কারণে একটু কষ্টভোগের প্রবণতা থাকবে। সুতরাং স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে মাঝে মধ্যেই একটু অস্থিরতা, একটু উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলতে হবে তুলা রাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা শিক্ষা যেহেতু পঞ্চম রাশি থেকে জানা যায়, পঞ্চম রাশিতে প্রথমত রাহুর অবস্থান, দীর্ঘদিন রাহু এখানে অবস্থিত রয়েছে এবং পঞ্চম ভাবের অধিপতি শনিও কিন্তু ষষ্ঠ রাশিতে অবস্থিত, দীর্ঘদিন শনিও ষষ্ঠ রাশিতে অবস্থিত রয়েছে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু পড়াশোনাকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে একটা প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে, কোনো না কোনোভাবে একটা বাধা তৈরি হচ্ছে, একটা মেন্টাল স্যাটিসফ্যাকশনের অভাব হচ্ছে পড়াশোনাকে কেন্দ্র করে এই দীর্ঘদিন রাহু এবং শনির অবস্থানের পরিপ্রেক্ষিতে। সুতরাং বিদ্যার্থীদের কিন্তু বেশ কিছুটা বাধা বিঘ্ন প্রতিকূলতার মধ্য দিয়ে চলতে হচ্ছে এবং বিশেষত সেটা দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস একদম প্রথম থেকেই, অর্থাৎ মার্চ মাসের শেষ থেকে যেহেতু শনি রাশি পরিবর্তন করেছে, এই সময় থেকে অর্থাৎ এপ্রিল মাসের প্রথম থেকেই কিন্তু এই সমস্যার মধ্যে দিয়ে চলতে হচ্ছে যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের। সুতরাং একটু সচেতনভাবে থাকতে হচ্ছে বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। নিজস্ব চিন্তা ভাবনাগুলোকে সঠিকভাবে ইউটিলাইজ করতে হবে, যথেষ্ট পরিশ্রম করতে হবে পড়াশোনায় সফলতা অর্জন করতে গেলে। যদি কোনো রকম কোনো কম্পিটিটিভ এক্সাম এই সময় থেকে থাকে, অর্থাৎ ডিসেম্বর মাসে, চিন্তা ভাবনাগুলোকে সঠিকভাবে ইউটিলাইজ করতে হবে, যথেষ্ট পরিশ্রমের মধ্য দিয়ে কিন্তু সঠিক মূল্যায়নের দিকে এগিয়ে যাওয়া সম্ভব হবে। অর্থনৈতিক ক্ষেত্র বিশেষত কিন্তু শুভই বলা চলে, কারণ ধনভাবে, যেহেতু ধনভাবের অধিপতি অবস্থিত রয়েছে মঙ্গল এবং সাত তারিখ তার রাশি পরিবর্তন করে তৃতীয় রাশিতে প্রবেশ করবে। আয়ভাবের অধিপতি রবিও কিন্তু দ্বিতীয় রাশিতে ধনরাশিতে অবস্থিত। সুতরাং আয় উপার্জন এবং সঞ্চয়ের দিকটা কিন্তু যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে, বিশেষত আগামী কুড়ি তারিখ পর্যন্ত, কারণ রাশিভাবের অধিপতি কুড়ি তারিখ তার রাশি পরিবর্তন করবে। আয়ভাবের অধিপতি রবি তার রাশি পরিবর্তন করবে ষোলোই ডিসেম্বর। সুতরাং কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু অর্থনৈতিক বিষয়টা যথেষ্ট শুভত্বের বার্তা থাকছে যেমন, তেমনই সঞ্চয়ের দিকটাও কিন্তু কুড়ি তারিখ যথেষ্ট কুড়ি তারিখ পর্যন্ত যথেষ্ট শুভ। তারপরে একটু পরিকল্পনা করে চলতে হবে। যারা চাকরিজীবী, কর্ম যেহেতু দশম রাশির থেকে জানা যায়, দশম রাশির অধিপতি চন্দ্র, চন্দ্র অতি দ্রুতগামী গ্রহ এবং দুদিন ছ ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে। তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে একটা প্রবণতা দেখা যায় যে তাদের মধ্যে একটা মানসিক চঞ্চলতা অনেকাংশে থাকে কর্ম বিষয়কে কেন্দ্র করে। যেখানেই চাকরি করুক, কেরিয়ার সংক্রান্ত বিষয় কিন্তু অযথা একটা চিন্তা ভাবনার মধ্যে এদের থাকতে হয়। সুতরাং এই কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই প্রবণতার থেকে কিন্তু একটু দূরে থাকতে হবে তুলা রাশি জাতক জাতিকাদের, কারণ ডিসেম্বর মাসেও কিন্তু এই প্রবণতা নিয়ে আসবে, অর্থাৎ অযথা যে কোনো বিষয়কে কেন্দ্র করে, কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে অযথা একটা চিন্তা ভাবনা নিয়ে আসবে।
এটাকে কিন্তু দূরে সরিয়ে রাখতে হবে। বিভিন্ন বিষয়ের একটা চিন্তা মাথার মধ্যে ঢুকবে, সেটাও কিন্তু বিশেষভাবে খুব একটা গুরুত্ব না দেওয়াটাই বাঞ্ছনীয় হবে। মঙ্গল দ্বিতীয় এবং সপ্তম ভাবের অধিপতি হয়ে যখন তৃতীয় রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ সাতই ডিসেম্বর তৃতীয় রাশিতে অবস্থিত হয়ে তার অষ্টম দৃষ্টি দশম ভাবে পড়ার ফলে কর্মসংক্রান্ত বিষয় কিন্তু সাহস অনেকাংশে বৃদ্ধি পাবে, পরাক্রম অনেকাংশে বৃদ্ধি পাবে, তার মধ্যে ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি, লড়াই করার মানসিকতা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। যেমন তেমনই কর্মসংক্রান্ত বিষয় একটা সিরিয়াসনেস তার মধ্যে কিন্তু ইমপ্লিমেন্ট হবে সাতই ডিসেম্বরের পর থেকে বাকি সময়টার মধ্যে। সুতরাং কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে সাতই ডিসেম্বর থেকে যথেষ্ট শুভত্বের প্রভাব নিয়ে আসবে। যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদের জন্য বিশেষ চেষ্টার মধ্য দিয়ে এই সাতই ডিসেম্বরের পর থেকে বাকি সময়টার মধ্যে বিশেষ চেষ্টার মধ্য দিয়ে তার কিন্তু চাকরি প্রাপ্তির মধ্য দিয়ে বেকারত্ব দূর হওয়ারও কিন্তু সম্ভাবনা তৈরি হবে। সুতরাং একটু চিন্তা ভাবনা করে লড়াই করে পরিশ্রম করলে ভালো চাকরি লাভের কিন্তু একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে যারা বেকার যুবক যুবতী রয়েছে। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। অর্থাৎ সাতই ডিসেম্বর থেকে বাকি সময়টার মধ্যে ভালো সুযোগ আসতে চলেছে। সেই সুযোগটাকে যদি যথাযথ কাজে লাগানো যায় তাহলে ভালো কর্মসংস্থার সাথে নিজেকে যুক্ত করে কর্মজীবন আরও উন্নত করার সম্ভাবনা তৈরি হবে। অর্থাৎ সেই সুযোগ আসতে চলেছে যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা যেহেতু সপ্তম রাশির থেকে জানা যায়, সপ্তম রাশির অধিপতি মাসের প্রথম সপ্তাহে দ্বিতীয় রাশিতে অবস্থিত এবং সাত তারিখ রাশি পরিবর্তন করে তৃতীয় রাশিতে প্রবেশ করবে। ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে অর্থনৈতিক উপার্জনের দিকটা যেমন শুভত্ব নির্দেশ করছে, তেমনই ব্যবসা সংক্রান্ত লড়াই করার মানসিকতা একটা তৈরি হবে। সাহস, যে কোনো বিষয়কে অ্যাকসেপ্ট করার মতো সাহস এদের মধ্যে এই সময় অতিরিক্ত আসবে। প্ল্যানফুলি তারা কিন্তু এগোবে এবং কনফিডেন্স লেভেল, সিরিয়াসনেস অনেকাংশে কিন্তু বৃদ্ধি পাবে ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। সুতরাং ব্যবসা সংক্রান্ত বিষয়ে যথেষ্ট শুভ এবং তার মধ্য দিয়ে যথেষ্ট পরিমাণে আয় উপার্জন করতে পারবে তুলা রাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সালে ডিসেম্বর মাস। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন যেহেতু পঞ্চম রাশির থেকে জানা যায়, পঞ্চম রাশিতে প্রথমত রাহুর অবস্থান এবং পঞ্চম ভাবের অধিপতি শনি ষষ্ঠ রাশিতে অবস্থিত। হঠাৎ হঠাৎ কিন্তু একটা মিস আন্ডারস্ট্যান্ডিং দীর্ঘদিন ধরে দেখা যায় যে রিলেশন দীর্ঘদিনের, কিন্তু হঠাৎ হঠাৎ তাদের একটা ভালো সম্পর্কর মধ্য দিয়ে চললেও হঠাৎ হঠাৎ কিন্তু কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে নিজেদের মধ্যে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়। এটা দীর্ঘদিন ধরেই কিন্তু হয়ে আসছে, কারণ এই রাহু যখন থেকে অবস্থিত পঞ্চম ভাবে এবং শনি যখন থেকে পঞ্চম ভাবের অধিপতি ষষ্ঠ রাশিতে অবস্থিত, তখন থেকে কিন্তু এই প্রবণতা রিলেশনকে কেন্দ্র করে মাঝে মধ্যেই একটা তৈরি হয়। সুতরাং এই ডিসেম্বর মাসেও কিন্তু এই প্রবণতার মধ্যে দিয়ে চলতে হবে। রিলেশনকে কেন্দ্র করে নিজেদের মধ্যে বিশেষত তুলা রাশির জাতক জাতিকাদের কথাবার্তা, আচার আচরণ, ব্যবহারে খুব সংযতভাবে থাকতে হবে, কারণ নিজের কারণেই অনেকাংশে কিন্তু এই খারাপ প্রভাব অর্থাৎ মিসআন্ডারস্ট্যান্ডিং, সন্দেহ করার প্রবণতা, একটা ডাউট, কনফিউশন নিজের দিক থেকে কিন্তু অনেকাংশে জেনারেট করবে। আর তার জন্যই কিন্তু এই সম্পর্কে অবনতি হওয়ার মূল কারণটাই হচ্ছে সেলফ, অর্থাৎ তুলা রাশির জাতিকা নিজেরা। সুতরাং সেদিকে নিজেকে কিন্তু খুব কনসিডার করে চলতে হবে, নিজেকে রেকটিফাই করে চলতে হবে, খুব সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্রে যেহেতু সপ্তম রাশি থেকে জানা যায় সপ্তম রাশির অধিপতি দ্বিতীয় রাশিতে অবস্থিত এবং সাত তারিখ তার রাশি পরিবর্তন করে তৃতীয় রাশিতে প্রবেশ করবে। রাশিভাবের অধিপতি দ্বিতীয় রাশিতে অবস্থিত, দীর্ঘ সময় দ্বিতীয় রাশিতে অবস্থিত থাকবে, অর্থাৎ কুড়ি ডিসেম্বর পর্যন্ত দ্বিতীয় রাশিতে অবস্থিত থাকবে। ভাগ্যভাবের অধিপতি রাশিতে অবস্থিত, ছয় ডিসেম্বর রাশি পরিবর্তন করে দ্বিতীয় রাশিতে অবস্থিত হবে। সুতরাং রিলেশনকে অর্থাৎ দাম্পত্য জীবনকে কেন্দ্র করে এই সময়টা যথেষ্ট শুভত্বেরই নির্দেশ করছে। সপ্তমপতি তৃতীয় রাশিতে প্রবেশ করবে এবং এই সময় থেকে পার্টনারের দিক থেকে কিছুটা ডিস্টার্ব আসার সম্ভাবনা থাকবে, কারণ পার্টনারের জেদ, পার্টনারের স্বাধীনচেতা মানসিকতা অনেকাংশে কিন্তু বৃদ্ধি পাবে। সুতরাং পার্টনারকে একটু, যাদের এই তুলারাশি জাতক জাতিকাদের যাদের যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, তার পার্টনারের দিক থেকে কোনো না কোনোভাবে কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা থাকবে, অর্থাৎ ছোটো ছোটো বিষয়কে কেন্দ্র করে একটু তুতু ম্যায় ম্যায় বেশি হবে, অর্থাৎ মনোমালিন্য মতবিরোধ হওয়ার সম্ভাবনা থাকবে। এর ফলে পারিবারিক শান্তি মাঝে মধ্যে কিন্তু ভঙ্গ হতে পারে, সেদিকে একটু নজর রাখতে হচ্ছে। ছোট ছোট কারণ ছাড়া দাম্পত্য জীবন কিন্তু বিশেষত শুভই বলা চলে তুলা রাশির জাতক জাতিকা। এই ছোট ছোট বিষয়গুলোকে যদি একটু সতর্কভাবে অতিক্রম করা যায় তাহলে কিন্তু আলটিমেট দাম্পত্য জীবন সুখেরই থাকছে, যথেষ্ট শুভ। ভাগ্য যথেষ্ট কিন্তু শুভই বলা চলে, কারণ ভাগ্য ভাবের অধিপতি বুধ মাসের প্রথম ভাগে অর্থাৎ ছ তারিখ রাশি পরিবর্তনের আগে পর্যন্ত যেহেতু রাশিতে অবস্থিত থাকবে এবং ছ তারিখ রাশি পরিবর্তন করে ধন রাশিতে প্রবেশ করবে, রাশিভাবের অধিপতির সাথে অবস্থিত যেমন থাকবে তেমনই আয়ভাবের অধিপতির সাথেও অবস্থিত থাকবে। সুতরাং ভাগ্য কিন্তু যথেষ্ট অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে নিজস্ব চিন্তাভাবনা যথেষ্ট পরিমাণে সঠিক দিশার মধ্যে দিয়ে চলবে। এই সঠিক দিশা যাওয়ার ফলে আয় উপার্জন যথেষ্ট পরিমাণে যেমন হবে, যে কোনো পরিকল্পনা বাস্তবায়িত করার জন্য আগামী কুড়ি তারিখ পর্যন্ত যথেষ্ট শুভ যেমন, তেমনই বুধ যেহেতু এখানে অবস্থিত থাকবে ভাগ্যভাবের অধিপতি, কম বেশি কিন্তু পুরো মাসটাই ভাগ্য কিন্তু অনুকূলে থাকছে, সহায় থাকছে। সুতরাং অর্থনৈতিক কোনো রকম ইনভেস্টমেন্ট হতে পারে, কোনো কিছু কেনা হতে পারে, কোনো পরিকল্পনা হতে পারে, গৃহে কোনো পরিবর্তন করার কোনো রকম পরিবর্তন চিন্তাভাবনা হতে পারে। সমস্ত দিককে কেন্দ্র করেই কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। ছয়ই ডিসেম্বর থেকে বাকি সময়টা, অর্থাৎ ডিসেম্বর মাসে বাকি সময়টা কিন্তু বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য যথেষ্ট সহায় থাকবে, যথেষ্ট সাপোর্ট করবে। সুতরাং তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের অন্তিম মাস ডিসেম্বর কেমন যাবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনভাবে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।